এই গরমে খান বাটা মাছের ঝিঙে দিয়ে পাতলা ঝোল। দেশ এবং দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। যা গরম পড়েছে সেই জন্য মাছের হালকা পাতলা ঝোল করলাম। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বাটা মাছ রান্না করার জন্য প্রথমে ঝিঙেগুলোকে ছুলে এইভাবে কেটে নিয়েছি। বাটা মাছে নুন ও হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে একটি কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এসছে বন্ধুরা, প্রথমে মাছগুলোকে একে একে ভেজে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। এই গরমে যত হালকা পাতলা খাওয়া যায় বন্ধুরা ততই মঙ্গল। হালকা খাওয়া, সুতির জামা কাপড় পরা, রোদে না বেরোনোই উচিত। সকাল সকাল রান্না করে ফেলুন। প্রায় সমস্ত মাছগুলোই ভাজা হয়ে গেছে। ওগুলো তুলে নিয়ে কড়াইতে যে তেল থাকবে সেই তেলের মধ্যেই এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে আসলে 4টে কাঁচা লঙ্কা ওই তেলের ওপর দিয়ে দেব। টুকরো করা ঝিঙেগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঝিঙেটাকে একটু ভেজে নেব। স্বাদ মতো নুন, এক চামচ হলুদ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে ঝিঙেটাকে কষিয়ে নেব। ঝিঙে কষানো হয়ে গেছে, এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো ওই ঝোলের মধ্যেই দিয়ে দেব। মাছটা একটু নেড়ে চেড়ে নিয়ে একটু সময় ফুটতে দেব, মাছগুলো যাতে সেদ্ধ হয়ে যায়।
এরপর ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এই ভাজা মশলার রেসিপি আমি লিঙ্কে দিয়ে দেবো, আপনারা এইভাবে ভাজা মশলাটা বানিয়ে নিতে পারবেন। এরপর নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে দেবো। আমি যেভাবে রান্নাটা এই হালকা মশলা দিয়ে করলাম, আপনারাও একবার বাড়িতে এই গরমে খেয়ে দেখুন, আপনাদের মুখে রুচি ফিরে আনবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।